মানুষের যে জোয়ার দেখেছি, মানুষের যে স্বতঃস্ফূর্ত সমর্থন দেখেছি, সেই সমর্থনে আমি আপ্লুত হয়েছি। তো আমার এই কথাটা বারবার মনে হচ্ছে, একটাও রিপোল হবে না, এত মেল করলাম তাহলে কিসের জন্য সারাদিন ধরে? যে প্রিজাইডিং অফিসাররা তারা সরকারের সঙ্গে মিলেমিশে গেছে।
নতুন দল আত্মপ্রকাশ করলেন 2021 সালের বিধানসভার প্রাক্কালীন, প্রথমবারে লড়লেন একা, বাম কংগ্রেস জোট ছাড়া, যেভাবে ভোট পেয়েছেন কতটা খুশি?
খুশি খুব একটা নই, খুশি আদৌ নই। এই কারণে আমাদের আইএসএফের প্রতি যে জনসমর্থন ছিল, আমি কিন্তু এই বয়সে 70 বছরের মানুষ একজন, আমি গ্রামে গ্রামে গেছি, ওই দুঃসহ গরমে আমি হেঁটেছি, সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা হেঁটেছি প্রতিদিন। মানুষের যে জোয়ার দেখেছি, মানুষের যে স্বতঃস্ফূর্ত সমর্থন দেখেছি, সেই সমর্থনে আমি আপ্লুত হয়েছি। বয়স্ক মহিলারা পর্যন্ত এসে সমর্থন জানিয়েছে। শুধু অনেকে এটাকে একটা সাম্প্রদায়িক মুসলিমদের দল বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি যত মানে অমুসলিম পাড়াতে গেছি, সেই অমুসলিম পাড়াতে সোকল্ড হিন্দুর যারা, তাদের মানে আপামর জনসাধারণ, পুরুষ মহিলা থেকে তারা এসে অকণ্ঠ সমর্থন জানিয়েছে যে আমরা আইএসএফকে ভোট দেব। সেই জায়গায় আমাদের যে আশঙ্কা ছিল যে ভোট ঠিকমতো হতে দেবে না, আমরা কিছুটা হিন্টও পেয়েছিলাম। শাসক দল এমনভাবে গুন্ডা তস্কর দিয়ে এমনভাবে তৈরি করে রেখেছে, রেডি করে রেখেছে যে মানে ভোট করতে দেবে না, এইভাবে তারা রেডি করে রেখেছিল এবং সেটাই তারা করেছে। ভোটের আগের দিন রাত্রি 2:30টার সময় আমার কাছে ফোন আসছে সদুরাইটে, আমাদের দুজন গুরুত্বপূর্ণ কর্মী যারা ওই এলাকাটা যারা মানে পুরোটা তারা আইএসএফের কবজায় এনেছিল, ওখানে ওই শাহজাহান মোল্লার মতো একজন ডনের নাকের ডগা দিয়ে তারা আইএসএফের সংগঠনকে এত মজবুত করেছিল। রাত্রি 2:30টার সময় ফোন আসছে যে ওদের বেপরোয়াভাবে মারধর করছে। আমি ভোরবেলা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, গিয়ে পুলিশ এবং গাড়ির ড্রাইভার তারা ওখানে ভেতরে ঢুকতে চাইল না। আমি মেন রোডে থেকে ওদের বললাম অটোতে করে তোমরা নিয়ে এসো, হ্যাঁ, ওই ফকির টাইটেল, হ্যাঁ। তো এদের দুজনকে এমন মার মেরেছে, বিভৎস মার, সারা রাত ধরে 12-14 জন মিলে রড, কোদালের বাঁট এবং আরও সমস্ত জিনিস দিয়ে মেরেছে, মেরে সর্বশরীর কুচে দিয়েছে। ওরা কোনো রকমে অন্য দিক থেকে অটোতে করে নিয়ে আসলো ওদের দুজনকে। আমি আমার গাড়িতে তুলে এনে সোনারপুরে এনে ওদের অ্যাম্বুলেন্সে করে দিয়ে আমি হাসপাতালে পাঠিয়ে দিয়ে তবে আমি যে কন্ট্রোল রুম খুলেছিলাম সেই কন্ট্রোল রুমে যাই। তো এইভাবে সব জায়গা থেকে ফোন আসছে, সব জায়গা থেকে ফোন আসছে যে আমাদের বুথ মানে দখল হয়ে গেছে, আমাদের সিম্বল কালো প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কোথাও ইভিএমের সমস্ত সিম্বল ঢেকে দিয়ে শুধু জোড়াফুল রাখা হয়েছে। তো এগুলো সমস্ত অভিযোগ আমি মেল করেছি, ওই কন্ট্রোল রুমে মেল করেছি। কিন্তু দেখা গেল কি ভোটের পরদিন স্ক্রুটিনিতে আরও বললেন যে কোথাও কোনো রিপোল হবে না। আমি বিস্ময় প্রকাশ করেছিলাম, আমি আরোকে বলেছিলাম যে আমি ইতিহাসের শিক্ষক, আমার এই প্রসঙ্গে ওই ফ্রান্সের জাতীয়তাবাদী নেতা যখন সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন রোবসপিয়ার, তখন তিনি বলেছিলেন, O liberty, how many crimes should committed in thy name. তো আমার এই কথাটা বারবার মনে হচ্ছে, একটাও রিপোল হবে না, এত মেল করলাম তাহলে কিসের জন্য সারাদিন ধরে? তখন উনি বললেন কোনো প্রিজাইডিং অফিসার কোনো অভিযোগ করেননি, এই ডায়েরিগুলো আপনাদের সামনে দেখালাম, কোনো অভিযোগ নেই। আমি বললাম যে প্রিজাইডিং অফিসাররা তারা সরকারের সঙ্গে মিলেমিশে গেছে, আর যারা কিছুটা স্বচ্ছ মানসিকতার আছে তাদের উপায় নেই। তাদের কার ঘাড়ে কটা মাথা আছে যে তারা কমপ্লেন দেবে? তাদের তো চাকরি করতে হবে। তো আমরা যে অভিযোগগুলো করলাম এই অভিযোগ কোনো মান্যতা পেল না। বলল না, প্রিজাইডিং অফিসার যদি অভিযোগ করতেন তাহলে আমরা রিপোলের অর্ডার দিতাম, রিপোলের ব্যবস্থা করতাম। কারণ সারা জয়নগর কেন্দ্রে সমস্ত জায়গায় 7টা বিধানসভার কথা আমি বলছি, আমি সারা পশ্চিমবঙ্গের কথা বলবো না। আমি সমস্ত জায়গা আমার কন্ট্রোল রুম থেকে খবর নিয়েছি, সমস্ত জায়গায় বুথ দখল হয়েছে, আমি অভিযোগ করেছি, মেল করেছি, আপনি একটাও রিপোল করাবেন না মানে? এই এত বড় প্রহসন মানে কোনো দিন বিশ্বের ইতিহাসে এত বড় প্রহসন আমি দেখিনি। তো আপনি কি বলছেন? উনি শেষকালে বললেন, আমি দুঃখিত, আপনাদের এই অভিযোগকে আমি কোনো গুরুত্ব দিতে পারছি না। এই বলে উনি দায় ঝেড়ে ফেললেন। তো এই তো অবস্থা। যদি ভোট ঠিক মতো হতো, মানুষকে যদি ভোট দেয়া যেত, ভোট দিতে দিত, তাহলে তৃণমূল ক্যান্ডিডেট নো হায়ার হয়ে যেত, প্রতিদ্বন্দ্বিতা হতো বিজেপির সঙ্গে আমাদের, এবং সেখানে আইএসএফের একটা ফেয়ার চান্স ছিল। সর্বত্র সমস্ত জায়গা থেকে খবর এসেছে ভোটের আগে, এবং সমীক্ষা বলেছে যে মানুষ আইএসএফকে এবার এই কেন্দ্র থেকে জেতাবে। কিন্তু দেখা গেল যে কোনো ফিগারে ছিল না, সে প্রায় 9 লাখ ভোট পেয়ে গেল। এই যে প্রহসনটা হলো, ডায়মন্ড হারবারে দেখা গেছে 7 লাখ ভোটের যে জিত দেখা গেছে, তো সাংবাদিকরা সংবাদপত্রে বেরিয়েছে, সব জায়গায় বেরিয়েছে, সবাই জানে যে কিভাবে ভোট লুট হয়েছে ওখানে। সব জায়গায় যদি ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হতো, তৃণমূল আজ 29টা সিট পেয়েছে, তো 5টা সিট পেত কি না আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, 5টা সিট পেত না যদি ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হতো। কিন্তু ভোট লুট হয়েছে, ভোট লুট করে বেহা ছাতি ফোলাচ্ছে। হ্যাঁ, এগুলো তো আমরা বিশেষভাবে সমগ্র আইএসএফের কর্মী সমর্থক সমস্ত জায়গায় তাদের একটা আশার আলো জেগেছিল যে জয়নগর কেন্দ্রে আমরা বিশাল রেজাল্ট করব, এবং এই আভাস আমরা অনেক।